নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। মার্চ মাসের রাশিফল কি হবে? তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব মার্চ মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে রবি এবং শনির অবস্থান, ষষ্ঠভাবে বুধ, শুক্র এবং রাহু, অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে মঙ্গলের অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে কেতুর অবস্থান। পনেরোই মার্চ রবি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আজকে আপনাদের সামনে মার্চ মাসের যে রাশিফল আলোচনা করতে চলেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গ্রহের অবস্থান অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও বাধা হয়ে থাকে, অসুবিধা হয়ে থাকে, আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, পারিবারিক সমস্যার মধ্যে আপনারা জীবন অতিবাহিত করতে থাকেন, তাহলে আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই। তুলা রাশির অধিপতি শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে, কিন্তু শুক্র উচ্চস্থ রয়েছে। ষষ্ঠভাবে অবস্থান করছে বুধ এবং রাহু। বৃহস্পতি অষ্টমভাবে শত্রু রাশিতে অবস্থান করছে। Liver, digestive system, fat increase করা, ইনডাইজেশন এগুলো কিন্তু হবে মার্চ মাসে। অতএব মার্চ মাসে তেল মশলা জাতীয় খাবার যতটা পারবেন কম খাবেন, অ্যাভয়েড করবেন। অয়েলি ফুড, জাঙ্ক ফুড এগুলো কিন্তু খাবার চেষ্টা একটু কম করবেন। ফ্যাট ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চর্বি বেড়ে যেতে পারে, শরীরের ওজন বৃদ্ধি পাবে মার্চ মাসে। এরপর আসবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে বিদ্যাভাব কতটা শুভ রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে মার্চ মাসে। চতুর্থপতি শনি পঞ্চম ভাবে অবস্থান করছে রবির সঙ্গে। রবি পনেরোই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং শনি উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা এগারো মিনিটে তার নিজের রাশি অর্থাৎ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে শনি। মার্চ মাসে পড়াশোনা কিন্তু ভালোই হবে। মাধ্যমিক পর্যন্ত যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন, বিশেষ করে পনেরোই মার্চের পর থেকে পড়াশোনা কিন্তু আরও ভালো হবে। বিদ্যার্থীরা আগ্রহের সঙ্গে, মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে পারবেন মার্চ মাসে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে। পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী পড়াশোনা। পঞ্চমপতি শনি পঞ্চম ভাবে অবস্থান করছে, শনি নিজের রাশিতেই অবস্থান করছে। শাস্ত্র বলছে ষষ্ঠভাবে শনি ভালো ফল দেয়। তো ষষ্ঠ ভাব থেকে কি দেখা হয়? রোগ, ঋণ এবং শত্রুতা। তো রোগ, ঋণ এবং শত্রুতার সমস্যা কিন্তু দূর হবে। আঠাশে মার্চ পর্যন্ত পড়াশোনা কিন্তু ঠিকই থাকবে। উনত্রিশে মার্চের পর থেকে পড়াশোনার দিকে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। বিদেশে পড়াশোনা অথবা বাড়ির বাইরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু আগামী দিন অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। পড়াশোনা কিন্তু ভালো হবে। যারা মন স্থির করেছেন যে বাড়ির বাইরে পড়াশোনা করবেন, বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, তাদের জন্য কিন্তু ভালো উনত্রিশে মার্চের পর থেকে। কারণ শনির দৃষ্টি তখন থাকবে কোথায়? দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব কি দেখা হয়? দ্বাদশ ভাব থেকে দেখা হয় আমাদের বিদেশ। বিদেশ মানে যে একদম বিদেশ তা কিন্তু নয়, বিদেশ মানে হচ্ছে বাড়ির বাইরে। বাড়ির বাইরে থেকে পড়াশোনা, বিদেশে গিয়ে পড়াশোনা, এগুলো কিন্তু ভালো হবে মাধ্যমিক পরবর্তী যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন। এরপর আসবো প্রেম ভাগ্য। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা যারা প্রেম করছেন, মার্চ মাসে প্রেম ভাগ্য কতটা ভালো হচ্ছে? প্রেমিক বা প্রেমিকাকে কন্ট্রোলে থাকতে হবে মার্চ মাসে। পঞ্চমভাবে রবি শনির অবস্থান। রবি ফায়ারি প্ল্যানেট, রবি পিতার কারক গ্রহ আর শনি পুত্রের কারক গ্রহ, অর্থাৎ রবি পিতা এবং শনি হলো পুত্র। তো পিতার সঙ্গে পুত্রের সম্পর্ক কিন্তু ভালো নয়। আর শনি হলো বৃদ্ধ কারক গ্রহ, শনি বৃদ্ধ কারক গ্রহ, সেই কারণে সমস্যা কিন্তু একটু থাকবে। শনির মধ্যে জিদের প্রবণতা রয়েছে, করব তো করব, ধৈর্য রাখতে হবে আপনাকে। রবি এবং শনি পঞ্চমভাবে অবস্থান করে প্রেমিক প্রেমিকার মধ্যে ডিসস্যাটিসফ্যাকশান সমস্যা তৈরি করাবে। শর্ট টেম্পার থাকবে কিন্তু মার্চ মাসে। তবে ভালোবাসা যে একদম থাকবে না আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে তা কিন্তু নয়, ভালোবাসা থাকবে, সবই থাকবে, রোম্যান্স, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো সবই থাকবে। তবুও মাঝে মাঝে ধৈর্যচ্যুতি ঘটবে, ধৈর্যের অভাব দেখা দেবে।
ধৈর্য রাখতে হবে মার্চ মাসে, নচেত সমস্যা কিন্তু আসবে প্রেমজ সম্পর্কে। এরপর আসবো বিবাহিত জীবন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে মার্চ মাসে? সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি মঙ্গল নবম ভাবে অবস্থান করছে, মঙ্গল ত্রিকোণে রয়েছে, শনির দৃষ্টি সপ্তম ভাবে রয়েছে, বিবাহিত জীবন ঠিক রয়েছে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ বেড়াতে যাওয়ার প্ল্যান করতে পারেন, পরিবারকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, ওয়াইফকে নিয়ে বেড়াতে যাওয়ার সুযোগ পেতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যারা ইতিমধ্যেই প্ল্যান করছেন মার্চ মাসে কোথাও বেড়াতে যাবেন, বেড়াতে যেতে পারেন। নতুন কিছু পরিকল্পনা করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সন্তান নেওয়ার প্ল্যানিং করতে পারেন। বিবাহিত জীবন নাইনটি পারসেন্ট ভালো রয়েছে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে মার্চ মাসে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে, আরোগ্য লাভ হবে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের। এরপর আসবো ভাগ্য। ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে মার্চ মাসে, চলুন জেনে নিই। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি বুধ ষষ্ঠভাবে অবস্থান করছে, নবম ভাবে রয়েছে মঙ্গলের অবস্থান। বুধ নবম ভাবে নিচভঙ্গ রাজযোগ তৈরি করছে। মার্চ মাসে কোনো কাজ তাড়াহুড়ো করে একদমই কিন্তু করতে যাবেন না। যে কোনো সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে পরিকল্পনা করে তবেই কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। বারোই মার্চের পর ভাগ্য সাথ দেবে। শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে পারেন, অর্থ ইনভেস্ট করে জমি কিনতে পারেন, প্রপার্টিতে অর্থ ইনভেস্ট করতে পারেন, শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনারা কিন্তু বাড়িতে করতে পারেন। বৃহস্পতি পনেরোই মে ত্রিকোণে প্রবেশ করবে। পনেরোই মের পর শুভ কাজ করলে আমার মনে হয় আরও ভালো হবে। যারা খুব গুরুত্বপূর্ণ কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ডিল ফাইনাল করতে চাইছেন, জমি, গাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, আমার মনে হয় বৃহস্পতিকে ট্রানজিট করতে দিন। পনেরোই মের পর যা কিছু শুভ কাজ করার সেগুলো কিন্তু করলে আমার মনে হয় ভালো হবে। মার্চ মাসে ভাগ্য সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট ভালো রয়েছে। আর যতটা খারাপ রয়েছে ভাগ্য সেটা কিন্তু পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে সম্পূর্ণ সাপোর্ট দেবে ভাগ্য। পনেরোই মে বৃহস্পতি ভাগ্যভাবে চলে আসবে। পনেরোই মের পর ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে, ভাগ্যের সম্পূর্ণ সহায়তা পাবেন। এরপর আসবো কর্মভাগ্য, যা দেখা হয় দশম ভাব থেকে। দশমপতি চন্দ্র আড়াই দিন করে একটি রাশিতে অবস্থান করে, আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। কর্মভাগ্য শুভ রয়েছে মার্চ মাসে। শুক্র এবং বুধের দৃষ্টি দ্বাদশভাবে পড়ছে। নতুন কর্ম শুরু করতে পারেন, নতুন নতুন কর্ম আপনার কাছে কিন্তু আসবে, অর্থাৎ নতুন নতুন কাজ আপনার কাছে কিন্তু আসবে। যারা প্রাইভেট সেক্টরে কোনো জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মে উন্নতি হবে।
তবে তুলা রাশির জাতক জাতিকারা একটু মুডি স্বভাবের হয়ে থাকে। কর্মের প্রতি কখনো কখনো এনার্জি থাকে, আবার কখনো কখনো এনার্জি থাকে না। তুলা রাশির জাতক জাতিকারা যদি ভেবে নেয় যে আমরা হ্যাঁ কর্মটা করেই ছাড়বো, তো কর্মটা তারা ফিনিশ করেই কিন্তু ছাড়ে। আবার অনেক তুলা রাশির জাতক জাতিকা কর্মের ক্ষেত্রে একটু অনীহা প্রকাশ করে, তার কারণ দশমপতি চন্দ্র। চন্দ্র কখনো ফুল মুন, আবার কখনো চন্দ্রের অস্তিত্ব ক্ষীণ হয়ে যায়। সেই কারণে কর্মের ক্ষেত্রে মাঝে মাঝে ফ্লাকচুয়েট করতে পারে। তবে মার্চ মাসে কর্মভাগ্য কিন্তু শুভ রয়েছে। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কতটা ভালো যাবে। মঙ্গল ত্রিকোণে রয়েছে, ব্যবসায় কিন্তু খরচ বৃদ্ধি পাবে। যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন ইনভেস্ট করতে পারেন, তবে আমার মনে হয় পনেরোই মে দু হাজার পঁচিশের পর ইনভেস্ট করবেন, ভালো হবে। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন পনেরোই মে দু হাজার পঁচিশের পর নতুন ব্যবসা শুরু করবেন। ব্যবসার প্রোডাক্ট কি হবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে ব্যবসায় স্থায়িত্ব বাড়ে, কর্মে সফলতা আসে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি কোনোটাই কিন্তু আসছে না। অতএব শুভ পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসবে, নিশ্চিতভাবে শুভ পরিবর্তন আসবে, অপেক্ষা করুন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।